বাঙালির রান্নাঘরএ নতুন নতুন রান্না দেখার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে আমি রাজমা বানাচ্ছি। এই রাজমাটা সিদ্ধ করব বসাচ্ছি। রাজমা দিয়ে দিয়েছি, জল দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা লাগিয়ে এবারে মশলা কষানো হয়ে গেছে। আমি সিদ্ধ করা রাজমাটা এখানে দিয়ে দিচ্ছি। ভালো করে একটু কষিয়ে নেব। রাজমাটা আমি ভালো করে কষিয়ে নেব। এবার আমি একটু নুন দিয়ে দিচ্ছি। রাজমাটা কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু ফুটিয়ে নেব। এবার রাজমা রেসিপি তৈরি। আমি কস্তুরি মেথি একটু দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নামিয়ে নেব। আপনারাও এরকম রেসিপিটা বানিয়ে খেয়ে রাজমা রেসিপি তৈরি।